Grateful together ইভেন্টটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, এরপরও কিন্তু আমরা আইফোন বা ডায়মন্ড কোনো কিছুই পাইনি। আজকে আমি আপনার জানাবো আপনারা আইফোন বা ডায়মন্ড কিভাবে পাবেন। আর আজকের ভিডিওতে অনেকেই কিন্তু জানতে চাচ্ছিলেন আমরা আইফোন কিভাবে হাতে পাবো, কিভাবে ফ্রি ফায়ারের সাথে কন্ট্যাক্ট করব, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমে কিন্তু অনেকেই গ্রেটফুল টুগেদার ইভেন্টটা কমপ্লিট করেছেন, আর এই ইভেন্টটা কমপ্লিট করার পরে কিন্তু অনেকে ডায়মন্ড বা আইফোন কোনো কিছুই পাচ্ছেন না। সেটা কেন পাচ্ছেন না সেটা শুরুতে বলে রাখি, কারণ এই ইভেন্টের গিভওয়ে রেজাল্ট কিন্তু এখনও দেয়নি। এখানে কিন্তু লাকি ড্র হবে এক তারিখে, এপ্রিল মাসের এক তারিখে কিন্তু এই ইভেন্টে লাকি ড্র দেখতে পারবেন। আর অনেকেই বলবেন আমরা তো এই ইভেন্টটা কমপ্লিট করেছি, এই যে এখানে যে দাগটা ছিল এই দাগটা কমপ্লিট করে একশো টোকেন আমরা কমপ্লিট করে ফেলেছি, আমাদের তো ইভেন্টটা কমপ্লিট হয়ে গেছে, তারপর কেন দেয়নি? তো ফ্রি ফায়ারের এটা রুলস ছিল, আপনারা যদি এখানে একশো টোকেন কমপ্লিট করেন তাহলে আপনি লাকি ড্রয়ে পার্টিসিপেট করতে পারবেন। তার মানে এই না আপনি আজকেই এই ডায়মন্ড বা আইফোন পেয়ে যাবেন, আপনাকে কিন্তু এক তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক তারিখের পরেই কিন্তু আপনি জানতে পারবেন আপনি ডায়মন্ড বা আইফোন পেয়েছেন কি না। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে লাকি যে ভাউচার আছে বা টিকিট আছে, যেটার মাধ্যমে কিন্তু আমরা এখানে পার্টিসিপেট করেছি, এইটা কিন্তু আর বাড়বে না, কারণ এখানে যে দাগটা দেখতে পাচ্ছেন এই এই দাগটা কিন্তু একশোর ঘরে গিয়ে থামছে। এরপরে কিন্তু আর কোনো টিকিট বা ভাউচার কিন্তু এখানে নেই, দেখতে পারতেছেন, যার কারণে কিন্তু এটা বাড়বে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাই আছে স্পিন। আপনি যদি টোকেন তারপর খরচ করতেই থাকেন তাহলে কিন্তু স্পিনটা বাড়বে, আর এই স্পিনটা যত আপনি বাড়াতে পারবেন তত বেশি চান্স থাকবে আপনার আইফোন অথবা ডায়মন্ড জেতার। তো স্পিনটা কীভাবে বাড়াবেন, কিভাবে আইফোন হাতে পাবেন, কিভাবে ডায়মন্ড পাবেন, সব কিছু আজকের ভিডিওতে জানাবো। তো এই স্পিনটা বাড়ানোর জন্য আপনাদের কি করতে হবে, টোকেন কালেক্ট করতে হবে, তারপরে কিন্তু ফ্রেন্ডের মাঝে গিফট করতে হবে। যারা এই ইভেন্টটা এখনও কমপ্লিট করতে পারেননি তারা এখন ইভেন্টটা কমপ্লিট করে ফেলুন, কারণ ফ্রি ফায়ার কিন্তু উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই ইভেন্টের পিক দিয়ে রাখছে, আর যার কারণে কিন্তু ইভেন্টের ভিতরে আনলিমিটেড টোকেন দিচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আমরা ইভেন্টের রুলসে চলে যাই তাহলে এখানে দেখতে পারবেন একশো টোকেন এই ইভেন্টের ভিতরে স্পিন করতে হবে মিনিমাম, তাহলে কিন্তু আমরা লাকি ড্রয়ে পার্টিসিপেট করতে পারবো। আর এরপর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক তারিখে উইনার দেখতে পারবো বা অ্যানাউন্সমেন্ট দেখতে পারবো কে উইনার হয়েছে, কে আইফোন পেয়েছে অথবা ডায়মন্ড পেয়েছে, সেটা আমরা এক তারিখে জানতে পারবো। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যারা আইফোন পাবে তাদের কিন্তু কন্ট্যাক্ট ইনফরমেশন ফ্রি ফায়ারের কাছে তিন দিনের ভিতরে সাবমিট করতে হবে, তাছাড়া আইফোন কিন্তু পাবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের প্লেয়াররাই কিন্তু আইফোনটা নিতে পারবে, এছাড়া অন্য কোনো সার্ভারের প্লেয়ার কিন্তু পাবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ দিনের ভিতরে কিন্তু মেল বক্সে ডায়মন্ড পাঠিয়ে দিবে, যারা ডায়মন্ড জিতবে। যারা ডায়মন্ড পাবে তাদের কিন্তু কোনো প্রকার কষ্ট করতে হবে না, তারা সরাসরি মেল বক্স থেকে ডায়মন্ড ক্লেম করে নিতে পারবে। কিন্তু যারা আইফোন পাবে তারা যদি তিন দিনের ভিতরে ফ্রি ফায়ারের কাছে কন্ট্যাক্ট ইনফরমেশন সাবমিট না করে তাহলে কিন্তু তারা আইফোন পাবে না।
তো এখন কথা হচ্ছে ফ্রি ফায়ারের কাছে কীভাবে কন্ট্যাক্ট ইনফরমেশন সাবমিট করবেন আর কিভাবে আপনার হাতে আইফোন নেবেন। এর জন্য ফ্রি ফায়ারের মেল বক্সে চলে যাবেন। যখন আপনি এক তারিখে উইনার হয়ে যাবেন, আইফোন জিতে যাবেন, তখন কিন্তু ফ্রি ফায়ার থেকেই আপনার সাথে মেল বক্সে কন্ট্যাক্ট করা হবে। তখন তিন দিনের ভিতরে কিন্তু আপনাকে সেটার উত্তর দিতে হবে এবং আপনার নাম্বার বা যে কোনো কিছু শেয়ার করতে হবে, যেটার মাধ্যমে ফ্রি ফায়ার টিম আপনার সাথে যোগাযোগ করতে পারবে। তো সিঙ্গাপুর থেকে সরাসরি আপনার সাথে কন্ট্যাক্ট করবে, এরপরে আস্তে আস্তে বাংলা সার্ভার টিমের সাথে কন্ট্যাক্ট করিয়ে দিবে। তারা কিন্তু আপনার বাড়িতে এসে আইফোনটা দিয়ে যাবে। তো তিন দিনের ভিতরে যদি আপনি মেল বক্সের কোনো কন্ট্যাক্ট ইনফরমেশন সাবমিট না করেন, কোনো কিছু উত্তর না দেন, তাহলে কিন্তু আপনি আইফোন জিতেও আইফোন পাবেন না। তো যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় ডায়মন্ড কিনতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম ঘর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।